হ্যালো এভরিওয়ান, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম home sweet home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ। সকলেই দেখবে এটাই মনের আশা। আজকে তোমাদের সাথে যে দিনের ব্লগটা শেয়ার করব সেটা পয়লা বৈশাখের ঠিক পরের একটা দিনের ব্লগ। আর পয়লা বৈশাখের দিনের কিছু ক্লিপস আমি এখানে জুড়ে দিলাম, কারণ তোমাদের সাথে আমি দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম পয়লা বৈশাখের দিনটা আমরা কিভাবে কাটিয়েছি এবছর। তো ঘরটা কিভাবে সাজিয়েছিলাম সেটা কিন্তু সেই ক্লিপসগুলো আমার দেওয়া হয়নি, কারণ সেটা শুভ্রর ফোনে ছিল। আজকে তোমাদেরকে এই ক্লিপসগুলো অ্যাড করে দেখিয়ে দিই। দেখো, আমার অ্যাকচুয়ালি ওই দিনকে ভিডিও ফটো তুলেছিলাম, তার জন্য রিং লাইটটা ওখানেই ছিল। তারপরে ঘরটা তো মোটামুটি ক্লিন করা ছিল। আর এই নতুন চাদরটা, যেটা হলুদ রঙের একটা চাদর দেখতে পাচ্ছ, এইটাই সেই দিনকে সকালেই কিনেছিলাম। এবং এই চাদরটা বলতে পারো যে আমার ঘরে ইয়েলো কালারের চাদর প্রায় নেই, তো এটাই আমার ঘরে ফার্স্ট কোনো ইয়েলো কালারের আমি একটা চাদর পাতলাম। তো আমার ঘরে সাধারণত পার্পেল, রানি কালার, এইসব পিঙ্ক এগুলো বেশি থাকে। তো ওই দিনের ক্লিপসটার সাথে আজকে জুড়ে দিচ্ছি আমি ঠিক তার পরের একদিন, যেদিন আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের ঘোরাটা আমাদের হয়নি, অনেকে তো পয়লা বৈশাখের সময় বেরোয়, তো সেই দিনকে আমরা বেরোইনি, ওই কারণে আমরা ঠিক তার পরে একদিনকে বেরিয়েছিলাম। তো ধরে নিতে পারো এটা পয়লা বৈশাখের ওই ঘোরাটাই পূরণ করছি। তো ওই কারণে আজকের এই পয়লা বৈশাখের ঘোরার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘর তো আমরা কিভাবে সাজিয়েছি সেটা শেয়ার করে দিয়েছি এবং আগের ব্লগে দেখিয়েছি যে পয়লা বৈশাখের দিন আমরা কি করেছিলাম, কিভাবে ঘরে কাটিয়েছিলাম। এবার চলো দেখে নিই এর ঘোরাটা আমরা কোথায় ঘুরলাম, অর্থাৎ পয়লা বৈশাখের দিনের ঘোরাটা ঠিক আমরা কিভাবে পূরণ করলাম। তো আমরা সেদিনকে চলে গিয়েছিলাম, যেদিনের আজকে ব্লগটা শেয়ার করছি, গাড়ি করে আমরা চলে যাচ্ছিলাম এবং যাচ্ছিলাম আমরা কলকাতার বিড়লা মন্দিরে, গড়িয়াহাটের কাছে অবস্থিত কলকাতার বিড়লা মন্দির। আসলে এর আগের একটা ব্লগ আছে যেটা আমি পরবর্তীকালে ছাড়বো, তখন তোমরা জানতে পারবে। আমি মাঝখানে গড়িয়াহাটেও গিয়েছিলাম। তো গড়িয়াহাটে যাওয়ার পথে আমি একটা মন্দির দেখেছিলাম, সাদা ধবধবে সুন্দর আলোকিত উজ্জ্বল আলোকিত একটা মন্দির, যেটা কিনা দেখে মনে হচ্ছে যে শহরাঞ্চলের মধ্যে ভীষণ বেমানান। তো আমার দেখে মনে হচ্ছিল যে শহরের মধ্যে এত জ্যাম জমাট একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা মন্দির, এটা কোন মন্দির? তো তখন শুভ্র আমাকে বলল এটা হচ্ছে বিড়লা মন্দির। তো বিড়লা মন্দিরের নাম তো ছোটবেলা থেকে শুনেছি, যতদিন জানি ততদিন থেকে আমরা শুনেছি, কিন্তু কোনো দিনও বিড়লা মন্দিরে যাইনি। আর এটাই যে বিড়লা মন্দির সেটাও আমি জানতাম না। তো সেদিন ডিসাইড করেছিলাম যে চলো একদিন বিড়লা মন্দিরে আসবো। সেই অনুযায়ী পয়লা বৈশাখের ঠিক পরে আমরা একদিন বিড়লা মন্দিরে যাওয়ার প্ল্যান করলাম। আর এই দিন কলকাতার রাস্তা দিয়ে আমরা চলছিলাম গাড়ি করে বিড়লা মন্দিরে যাব বলে। আসলে এই মন্দিরটি খোলা থাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যে কোনো মন্দিরের মতোই, কিন্তু আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে আমি যে জায়গায় এখন থাকি, আমার নতুন ফ্ল্যাট যেখানে, সেখান থেকে না কলকাতার কোনো একটা জায়গার, বিশেষ করে সাউথের দিকে যাওয়াটা ভীষণ টাফ, কারণ প্রচুর দূরত্ব। তো আমাকে গাড়ি ছাড়া আমি কোনোভাবে যাওয়া সম্ভব না। বাস ট্রেনে করে যেতে গেলে তো আমি জানি না কতক্ষণ লাগবে, তবে হ্যাঁ একটু বেশি হ্যাপাজার্ড হবে ব্যাপারটা, তার জন্য আমি গাড়িতেই যাচ্ছি। আর এই যে দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল, এই বিল্ডিংটা আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর লাইটিংটা করা এই বিল্ডিংটায় যে এটা আমি যখনই যাই আমার খুব ভালো লাগে। তো চলে এলাম, পৌঁছে গেলাম বিড়লা মন্দিরে। বিড়লা মন্দিরে না অ্যাকচুয়ালি ফটো ভিডিও তোলা একদমই বারণ আছে, কিন্তু আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ফটো বা ভিডিও তোমাদেরকে শেয়ার করা যায়, কারণ আজকে তো এই দিনটা নিয়েই ভিডিওটা, তো আমি যদি কিছু ভিডিও না দেখাই সেটাও সম্ভব না। তাই খুব স্লো মোশনে দেখাচ্ছি দেখো, যাতে বুঝতে পারো। এইটা হচ্ছে এন্ট্রান্সটা ছিল। এইবার আমরা এখানে চলে এসেছি, এটা ব্যাক পোর্শনটা। এখানে এসে কিন্তু খুব ভয়ে ভয়ে আমাদের ভিডিওটা তুলতে হয়েছে, কারণ একদমই স্ট্রিক্ট রেস্ট্রিকশন ছিল যাতে কোনোভাবে বিড়লা মন্দির কোনো জায়গা আমরা ফটো বা ভিডিও না তুলি, এটা কিন্তু আমাদের সেফটির জন্য। যাই হোক, এই যে আমরা ঘুরে টুরে বিড়লা মন্দির থেকে বেরিয়েও পড়লাম, এবং বেরিয়ে এসে এটা হচ্ছে এর এন্ট্রান্সটা। এখানে ফটো ভিডিও তুলতে বলে, কিন্তু ঢুকে গিয়ে যাতে ফটো ভিডিও না তুলি। আমাদের উচিতও না যে এই রেস্ট্রিকশানের বাইরে গিয়ে কোনো কাজ করা, কারণ এটা আমাদের সেফটির ব্যাপার। তবুও তোমাদের জন্য কিছু ব্লগিংয়ের স্বার্থে আমি ভিডিওটা তুললাম। ভীষণ ভালো লেগেছিল বিড়লা মন্দিরে এসে। তো তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম এখানকার কোয়েস্ট মলে, এবং এই মলে এসে আমি এই নিয়ে থার্ড টাইম এই মলটায় এলাম, এবং আমার কিন্তু এই মলে লাস্ট আসা হয়েছিল যখন, তখন যতদূর মনে পড়ে ছোটু অনেকটাই ছোট ছিল। আর তারপরে এতগুলো বছর পর এই মলে আমি এলাম, আর এই নিয়ে থার্ড টাইম আমার আসা হলেও বেশ ভালো লাগলো। এবং সাউথ সিটি মলের থেকেও এটা কিন্তু ক্লিনেস্ট মল বলতে পারো। আর আরেকটা কথা হচ্ছে যে যে সময় আমরা এসে পৌঁছালাম, কারণ আমরা তো প্রথমে গিয়েছিলাম বিড়লা মন্দিরে, সেখানে ঘুরলাম, দুর্দান্ত লেগেছিল বিড়লা মন্দিরে। আর এত সুন্দর পরিবেশটা, মনে হয়েছিল আর কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো। আমরা সত্যি দেড় ঘন্টার বেশি থাকতেই পারিনি বিড়লা মন্দিরে, বন্ধ হয়ে যাচ্ছিল মন্দির। তো সমস্ত ঠাকুরের দর্শন করে এই হনুমানজির টিকাটাকে কপালে লাগিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তবে আমাদের সত্যি সেদিন মন ভরেনি, আরেকদিন গেলে একদম অনেকটা সকাল সকাল যেতে হবে। যাই হোক, এই মলে ঢুকে গেলাম, গিয়ে প্রথমেই খাবার জায়গায় চলে গেলাম। একটা ভেজ স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, কফি নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্যও কিছু খাবার নিয়েছিলাম। আসলে যে জায়গাটায় বসেছিলাম সেখানে এই স্যান্ডউইচ এগুলো না নন ভেজ পাওয়া যাচ্ছিল না, আর মন মতো খাবার এখানে ছিল না। ওই কারণে আমরা ওই কোনো রকম, আমাদের একটু খিদেও পেয়েছিল, আর মলে এসেছি, মলটা প্রায় বন্ধ হতে চললো, তখন কোথাও যাওয়াও যাবে না, তার থেকে খাবার দাবারই কিছু খাওয়া যাক, ওই কারণে ওখানে বসেছিলাম। তারপরে দেখো চলে এসেছি এখানে ওয়াশরুমে। আমি কোনোদিনও ওয়াশরুমের ভিডিও তুলি না, কিন্তু এখানে ওয়াশরুমটা এত ধবধবে সাদা লাগছিল, চারিদিকটা সাদা, আমার ভীষণই ভালো লাগলো। ভাবলাম একটু ভিডিও তুলে নিই, তবে ওই ভিডিওতে কিছুই তোমরা বুঝতে পারবে না হয়তো সেরকম, কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই মলটি সব থেকে আমি বলবো যে সাউথ সিটি মলের থেকেও অনেক বেশি ক্লিন, এবং আমার অ্যাকচুয়ালি ক্লিন জায়গা প্রত্যেকেরই ভালো লাগে, আমার ভীষণই ভালো লাগে। আর আমি একটা সময় তো ফিফথ ক্লিনেস্ট সিটি যেটা ভাইজ্যাক, সেখানে থেকে এসছি, তো ওই কারণে আমার ক্লিন ব্যাপারটা ভীষণই পছন্দের। তো ভাইজ্যাক কলকাতার রাস্তা দিয়ে কোথাও যাওয়ার সময়, বিশেষ করে গাড়ি করে যাওয়ার সময় আমার খুব ভাইজ্যাকের কথা মনে পড়ে। তো যাই হোক, ভাইজ্যাকেরও সিএমআর সেন্ট্রালে আমরা যেতাম, ওখানকার ওই সিএমআর সেন্ট্রাল মলটা কিন্তু সাউথ সিটি মলের থেকেও বড় মল। তো অনেকে মনে করে সাউথ সিটি মল বোধহয় অনেক বড় বা বিশাল কিছু, কিন্তু সাউথ সিটি মলের থেকেও বড় মল হচ্ছে সিএমআর সেন্ট্রাল ভাইজ্যাকের। যারা ভাইজ্যাক গেছো তারা জানবে। যাই হোক, তো ভাইজ্যাকের কথা, শহরের কথা খুবই মনে পড়ে। ওটাও তো আমার একটা শহর, সেখানে আমি তিনটে বছর থেকেছিলাম। বিয়ের পর গিয়ে, বিয়ের দশ দিনের মাথায় আমি চলে গিয়েছিলাম ওখানে। যাই হোক, এই এত কথা বলতে বলতে এই সমস্তটা জায়গা ঘুরে ঠুরে নিলাম এবং আজকে সেলফি মোডেই সমস্ত ভিডিও আমি তুললাম, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে জায়গাগুলো দেখাতে আমার খুব ভালো লাগছিল। এই মলে ঘুরে ঠুরে কিছু খাবার দাবার খেয়ে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম বিরিয়ানি খেতে। অ্যাকচুয়ালি এখানে খাওয়ার মতো আমার খুব একটা কিছু ভালো লাগছিল না, কি খাবো এখানে, আর একটু অন্যভাবে একটু একটু স্পেশাল কিছু খাওয়া যাক এটা ভেবেছিলাম। আর আমার কাছে তো স্পেশাল মানেই বিরিয়ানি। যাই হোক, এই কোয়েস্ট মলের কিন্তু চারিদিকটা ভীষণই সুন্দর, কারণ বাইরেটা এতটা সুন্দর, কালার চেঞ্জ হতে থাকে, ভীষণই ভালো লাগে। আমি শর্ট ভিডিওতেও এই সমস্ত কিছু তুলে ধরেছিলাম। তারপরে চলে এসেছিলাম আমরা আমরা বিরিয়ানি খেতে। তো আমরা সিরাজের বিরিয়ানি খেতে গিয়েছিলাম। আমার সত্যি কথা বলতে একদমই ভালো লাগেনি, মানে খেতে পারবো না, মুখে তুলতে পারবো না এরকম না, কিন্তু বিরিয়ানি বলতে যা বুঝি সেখানে কিন্তু সেই হিসেবে যেটা দেখলাম সে তার থেকে বোধহয় বাড়িতে আমি বেটার বানাতাম। তো যাই হোক, সিরাজের বিরিয়ানি ওখানে খেলাম। আর যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, এত অপশান আমাদের কাছে ছিল না। তারপরে ওই শিয়ালদার রাস্তা ধরে নানানভাবে ঘুরে গাড়ি করে বাড়ি এলাম। আর আমাদের বাড়িটা অনেকটাই দূরত্বে, তো বেশি দূর হলে রাত্রেবেলায় যখন আসার পথে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে গাড়ির মধ্যে বেশ কিছুটা সময় ঘুমিয়ে নেওয়া যায়। আর আমি এগুলো মানে আমি একটু লং জার্নি পছন্দ করি। যখন আমি অফিসে জব করতাম না, সে সময় না আমি ট্রেনের থেকে বাস জার্নিটা বেশি পছন্দ করতাম। বাসে করে গান শুনতে শুনতে, হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে বাড়ি আসবো, ওটা আমার ভীষণ পছন্দের ছিল। তো এইরকমই বলতে পারো আমি। তো যেটা অ্যাকচুয়ালি তোমাদের বলার সেটা হচ্ছে, তোমাদের যেটা শেয়ারই করতে পারলাম না, সেটা হচ্ছে বিড়লা মন্দিরটা অসাধারণ সুন্দর। কলকাতার বিড়লা মন্দিরে তোমরা যারা কলকাতায় থাকো বা কলকাতায় ঘুরতে আসো তারা বিড়লা মন্দিরটা ঘুরে এসো। অসাধারণ সুন্দর ভেতরটা, সাদা পাথরে একদম ভীষণভাবে সুন্দরভাবে সাজানো। ওখানে শিব ঠাকুর থেকে শুরু করে গণেশ, হনুমানজি, তারপরে রাধাকৃষ্ণ সকলের মূর্তি রয়েছে। আর ভীষণভাবে সৌন্দর্য দিয়ে পরিপূর্ণ, আর কি বলবো। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম, এই যে আমার ফ্ল্যাটের সামনে। এখানে অনেকগুলো বিল্ডিং, তার মধ্যে একটা বিল্ডিংয়ে আমরা থাকি। তো যাই হোক, তারপরে দেখো এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা পয়লা বৈশাখ স্পেশাল কিনেছিলাম। ইচ্ছে ছিল এই মন্দিরে গিয়ে এই সাদা জামাটা পরে অনেক ফটো তুলবো, কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরে ভিডিও তোলা বারণ ছিল, ফটো তোলা বারণ ছিল। তাই যেটুকু ফটো ভিডিও তুলেছি এটুকু প্রায় রেস্ট্রিকশানের বাইরে গিয়ে তুলতে হয়েছে এবং অনেকটাই লুকিয়ে তুলতে হয়েছে। সেটা অবশ্যই করা উচিত হয়নি, কিন্তু কি করব, লোভও সামলাতে পারিনি, এতটা সুন্দর জায়গাটা ছিল বিড়লা মন্দিরের। যাই হোক, এইভাবেই দিনটা কাটলো। কেমন লাগলো ভিডিওটা জানিও।